আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখছেন লেয়ার মুরগি ডিম রয়েছে। লেয়ার মুরগি ডিম বাচ্চা বের হবে ষোলো তারিখে, হ্যাচার হবে ষোলো তারিখে। আর এগুলো হচ্ছে দেশি মুরগি। এখানে কিছু দেশি মুরগি রয়েছে, বাচ্চা রয়েছে। যারা দেশি মুরগি, লেয়ার মুরগি, টাইগার, ফাউমি মিশরি, কালার বার্ড বাচ্চা নিতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন নয় নং কাশিমপুর ইউনিয়ন, গ্রাম কাশীপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। তো এগুলো যারা নিতে চান বুকিং দিয়ে রাখতে পারেন এখনই লেয়ার বাচ্চার জন্য। আগামী পনেরো তারিখে, ষোলো তারিখে হাসার হবে। আর অল্প কিছু লেয়ার বাচ্চা আছে এবং দেশি বাচ্চা আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে লেয়ার ডিম, এগুলো বসানো হবে মেশিনে, ইনকিউবেটরে। এই মেশিনটা এক হাজার ডিমের ইনকিউবেটর। আর এখানেও টাইগারের ডিম রয়েছে, এগুলো এগুলো সব টাইগারের ডিম দেখতে পাচ্ছেন। এগুলো টাইগারের ডিম, এগুলো লেয়ারের ডিম, উপরে এগুলো দেশি মুরগির ডিম। লেয়ারের আমার প্যারেন্টসের ডিমই এগুলো। এখানে প্যারেন্টস রয়েছে, অল্প কিছু প্যারেন্টস। এখান থেকে বাচ্চা থেকে ডিম হয়, দেখতে পাচ্ছেন। এই ডিমে, এটা ডিমে বসে আছে ডিম দেওয়ার জন্য। যারা অল্প বছরে বাচ্চা দিতে চান, লেয়ারের বাচ্চা শৌখিন পালার জন্য নিতে পারেন। আমাদের খামারে এসে নিতে হবে, ভালো বাচ্চা নিতে হলে। আর যারা বেশি আগে নিতে চান অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগির বাচ্চা, যেগুলো কালো দেখতেছেন, কালো ওগুলো দেশি মুরগির বাচ্চা। আর সাদা মধ্যে হালকা লাল, এগুলো হচ্ছে লেয়ারের বাচ্চা। অল্প কিছু বাচ্চা হয়েছে। এক ভাই টাঙ্গাইল থেকে এসে বাচ্চা নিয়ে গেছে বিশ পিস, আর এখানে বিশ পিস বাচ্চা রয়েছে লেয়ারের বাচ্চা। যারা নিতে চান নিতে পারেন লেয়ারের বাচ্চা, বুডিং করা বাচ্চা নিতে চান নিতে পারেন লেয়ারের বাচ্চা। আর অল্প কিছু দেশি মুরগি বাচ্চা রয়েছে এখানে বুডিং করা, যাদের নিতে ইচ্ছুক নিতে পারেন। ওইখানে বড় দুই পিস লেয়ার বাচ্চা আছে, এই যে এক পিস, এই যে এক পিস। আর ওইখানে রয়েছে প্যারেন্টসের জন্য আমার বাচ্চা রয়েছে, ওগুলো লেয়ারের প্যারেন্টসের জন্য ছয় পিস ফার্মই রয়েছে।
এগুলো সব প্যারেন্টসের জন্য, বয়স দেড় মাস প্লাস, লেয়ার প্যারেন্টসের জন্য। এখানে দেশি রয়েছে তিন পিস এবং ফার্মি রয়েছে ছয় পিস, বাকিগুলো লেয়ার। তো যাদের বোর্ডিং করা লেয়ার বাচ্চা দরকার এবং জিরো, টাইগার, লেয়ার, ফার্মি মিশরি এবং দেশি মুরগি বাচ্চা দরকার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। সেক্ষেত্রে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে, একশো পিস বাচ্চা নিতে হবে। আর যারা আমাদের আশেপাশে আছেন আমাদের আমাদের খামার এসে বাচ্চা নিতে পারবেন। এই দুটো হচ্ছে লেয়ার, সাদাগুলো লেয়ার, লালগুলো লেয়ার, লাল সাদা দুইটাই মিক্স করা, এর প্যারেন্টসের জন্য রাখা হয়েছে। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি ফেসবুকে চলে যাবে, সেখানেও দেখতে পারবেন। আমাদের লোকেশন নয় নং কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা থানা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। যাদের অল্প সরে শৌখিনের জন্য বাচ্চা লাগে তারা আমার খামার থেকে এসে নিতে পারবেন। আমাদের প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা হ্যাচার হয়। টাইগার লেয়ার, দেশি ফার্মি মিশরি। যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং করেন, বাচ্চার দাম প্রতিদিন বাড়তে আছে, এক দুইটি করে বাড়তে আছে। আজকে লেয়ার জিরো বাচ্চা একশো দশ টাকা, টাইগার আজকে জিরো বাচ্চা পঞ্চান্ন টাকা, আজকের জন্য পঞ্চান্ন টাকা। ফার্মি মিশরি আজকে পঁয়ত্রিশ টাকা, কালার বাট আজকে পঞ্চান্ন টাকা এবং দেশি মুরগি বাচ্চা আজকে পঁয়ত্রিশ টাকা। এই ছিল আজকে মুরগির বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আর যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।